বিরামপুরে চেকপোস্ট বসিয়ে সেনাবাহিনীর তল্লাশি। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর সড়কে চেকপোস্ট বসিয়ে যানবাহন তল্লাশি অভিযান চালিয়েছেন। এ সময় মোটরসাইকেল, যাত্রীবাহী বাস ও প্রাইভেট কার সহ বিভিন্ন ধরনের যানবাহন থামিয়ে কাগজপত্র যাচাই বাছাই করতে দেখা গেছে। রবিবার 6 এপ্রিল সকাল 10টায় পৌর শহরের তিন রাস্তার সংযোগ সড়কের ব্যস্ততম ঢাকা মোড় এলাকাতে সেনাবাহিনীর সদস্যরা পুলিশকে সাথে নিয়ে বিশেষ এই চেকপোস্টের কার্যক্রম শুরু করেন। রাস্তায় সেনাবাহিনীর অভিযান দেখে খুশি স্থানীয় ও পথচারীরা। অভিযানকে ঘিরে উৎসুক সাধারণ মানুষ রিপোর্টার বাংলা টিভিকে বলেন, এ ধরনের অভিযোগ সবসময় হোক, তাহলে অপরাধ কমে আসবে।
আরে সিগন্যাল দেন, গাড়িটা সিগন্যাল দেন।
আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা যত বাড়বে, মানুষ তত শান্তিতে থাকতে পারবে।
হাত দেখান, হাত দেখান।
বিশেষ এই চেকপোস্টের দেখা যায় দূরপাল্লার যানবাহনগুলো তল্লাশি করার পাশাপাশি সাধারণ যাত্রীদের নিরাপদ যাত্রা নিশ্চিতে সকলকে আশ্বস্ত করছেন। এছাড়াও মহাসড়কে বেপরোয়াভাবে চলাচলকারী যানবাহনগুলোকে সতর্ক করার পাশাপাশি চেকপোস্টে গুরুত্ব দেওয়া হয়। মূলত অবৈধভাবে পার্কিং, হেলমেট ও লাইসেন্স এবং ফিটনেসবিহীন গাড়িতে এই তল্লাশি অভিযান চালানো হয়েছে। সংশ্লিষ্টরা আরও বলেন, সাধারণ মানুষের যানবাহনের নিরাপত্তা বিধানে বাংলাদেশ সেনাবাহিনী পেশাদারিত্ব ও আন্তরিকতার সঙ্গে কাজ করে যাচ্ছে। আগামী দিনগুলোতেও সড়ক এ শৃঙ্খলা ফেরাতে এবং দুর্ঘটনা রোধে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে পুলিশ সহ যৌথ বাহিনী এমন কার্যক্রম চালু রাখবে। শুধু তাই নয়, অপরাধ দমন সহ যে কোনো অনভিজ্ঞ পরিস্থিতি মোকাবিলায় মাঠে থাকবেন তারা। এ সময় দিনাজপুর থেকে আগত traffic sergeant Abdul Kalam reporter Bangla টিভিকে বলেন, হেলমেটবিহীন ও কাগজপত্র না থাকায় মোটরসাইকেল চালকদের সড়ক পরিবহন আইনে মামলা পূর্বক 24,000 টাকা জরিমানা আদায় করা হয়েছে।